ফারহান, তুমি কি খাইতেছো?
মজা খাই।
মজা খাও, মজা নে বাদাম খাও?
বাদাম।
গরমে তোমরা বাইরে বের হও নাই? আজকে বের হও নাই কোথাও? প্রচুর গরম। তে দুই ভাই একসাথে তো তোমরা ঘুরতে পারো।
না।
কে ঘুরবা না? ও, মাথা নাড়িয়ে করছো দেখি। ও, গরম। ওই মাথাত কি গরম লাগে, রোদ লাগে? প্রচন্ড গরম। ওরে আল্লাহ, তোমার কি মাথা ঘামি যায়?
হ্যাঁ।
আহারে, খাও, বাদাম খাও, বাদাম খাও। আর বাদাম, তুমি বাদাম কাউকে খাইতে কইলে না আব্বু? এই যে
এই দুইটা বাদাম।
তোমার কাকু কও, বাদাম খাও।
বাদাম খাও।
সবাই বাদাম খাও।
সবাই বাদাম খাও। আমি খাই, এটা সবাই খায়।
তোমার তো বাদাম খাওয়া শেষ, তুমি আর কি খাওয়াইবা?
মজা।
মজা খাইবা? কি মজা, কি মজা আছে তোমার কাছে?
টেকা।
টেকা কে দেছে? ফারহান, তোমার মাথাটা দেখি, কারণ আমি নাড়িয়ে করছি। আমার মাথা গরম।
মাথা গরম।
তুমি জানি কও, পিচ্চি বলে না আঙ্কেল, কও দেখি।
হ্যাঁ। বলো না।
ও, আর কি, আর কি?
শিবা।
ও বাবা, তুমি শিবা? পিচ্চি বলে না আঙ্কেল।
আমি মাথা ফাটিয়ে দিছি, আমি আমার তোর মাঝে আবু।